আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে আপনি ভিসা কিনতেছেন, কেন ফেক ভিসাটা আপনি কিনবেন? আপনার এত কষ্টে জমানো টাকা, আপনার বাড়িঘর বিক্রি করার টাকা, আপনার জায়গা জমি বন্ধক দেওয়ার টাকা, এই টাকার মালিক আপনি। কেন অযথাই এই টাকাটা অন্যকে খাওয়াবেন? আপনার পরিশ্রমের টাকা বিফলে যাক, সেটা আমি কখনোই চাইব না। সম্প্রতি যারা ই ভিসা পেয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সার্বিয়া সরকার শুধু ঘোষণা করেছিল যে সার্বিয়া সরকার ই ভিসা চালু করতে যাচ্ছে। এই কথা শুনে বাংলাদেশে অলরেডি শত শত দালাল এজেন্সিরা ই ভিসা দেওয়া শুরু করে দিয়েছে। তো বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং শুরু করার আগে আমার সাথে কিছু ঘটে যাওয়া কথা আপনাদেরকে তথ্য শেয়ার করি। কিছু তথ্য না দিলেই নয়। তো যেহেতু অনলাইনের যুগ, সেটা সকলেরই জানা প্রয়োজন। তো আমার এক পরিচিত ভাই ই ভিসা পেয়েছেন। তো আমাকে নক করলো এই যে দেখুন মেসেঞ্জারে, যে ভাই এই ভিসা দিয়ে কি সার্বিয়া যাওয়া যাবে? আমাকে একটা ই ভিসা পাঠিয়েছিল। তো ই ভিসা কি সার্বিয়াতে চালু হয়েছে? ই ভিসা সার্বিয়া দিয়ে কি ফ্লাইট হবে? এসব নিয়ে আর কি বিভিন্ন প্রশ্ন করলো। উনি আমাকে মেসেজ করলো যে ভাই ই ভিসা ভিসায় যাওয়া কি পসিবল? তারপর আপনি যেহেতু সেখানে আছেন, সঠিক ইনফরমেশন ইনফরমেশনটা দিয়ে সাহায্য করবেন। তারপর বললো এই ভিসাটা পেয়ে খুবই টেনশনে আছি, অনেকগুলো মেসেজ দিল। তো তারপরও আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আসলে এই বিষয়টা একটু আমারও জানার দরকার, কেননা যেহেতু অলরেডি বাংলাদেশে ই ভিসা পাওয়া শুরু করে দিয়েছে, তো সেই তথ্যটি আমাকে সংগ্রহ করার দরকার। তো এই আমার ভাই, রিলেটিভ ভাই, উনি আমাকে মেসেজগুলো দেওয়ার পরে আমি চিন্তায় পড়ে গেলাম। তো ওনাকে কোনো রিপ্লাই দিলাম না। আপনারা হয়তোবা জানেন যে আমি সঠিক তথ্য না পাওয়া পর্যন্ত কাউকে কোনো ইনফরমেশন বা ভুলভাল তথ্য দিয়ে সাহায্য করি না। তো বিষয়টা নিয়ে যখন আমি একটু ভাবনায় পড়লাম, তখন চিন্তা করলাম এই বিষয়টা আগে জানার দরকার। তো আমি আমার স্যারকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওনাকে জিজ্ঞাসা করলাম যে স্যার, সার্বিয়াতে কি ই ভিসা সিস্টেমটা চালু হয়ে গেছে? আমার একজন, আমার পরিচিত একজন ই ভিসা পেয়েছেন। তো উনি আমাকে বলল, জহির তুমি ভিসার কপিটা পাঠাও। তো আমি স্যারকে ভিসার কপিটা পাঠাইলাম। পাঠানোর পরে উনি দশ দশ মিনিট পরে আমাকে রিপ্লাই দিল যে এটা সম্পূর্ণ ফেক, সার্বিয়াতে এখনো পর্যন্ত কোনো ই ভিসা ইস্যু হয় নাই।
তো ইনফরমেশনটা নেওয়ার পরে আমি আবার এই ভিডিওটা বানাচ্ছি, কেননা আপনারা জানেন যেহেতু আমার সঠিক তথ্য জানার একটি উপায় আছে, তো যতক্ষণ পর্যন্ত আমি সঠিক তথ্যটা না পাই ততক্ষণ পর্যন্ত আপনাদেরকেও দেই না। তো আমি সঠিক তথ্য পাওয়া মানে আপনারা পাওয়া। তো সর্বশেষ যেটা জানতে পারলাম তো আপনাদেরকে বললামই। তো যারা সার্বিয়ার জন্য ই ভিসা পাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা ই ভিসার প্রসেসিংয়ে কাজ করতে চাচ্ছেন বা করতেছেন তো তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এবং আমার কিছু কথা থেকেই যাই, যেহেতু আমি সঠিক ইনফরমেশনটা দিয়ে আপনাদেরকে সাহায্য করতে চাচ্ছি বা করতেছি, তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, অবশ্যই আপনি সঠিক তথ্য পাবেন। তো যারা ই ভিসা পেয়েছেন তাদেরকে আমি সরাসরি বলবো, সার্বিয়াতে এখনো পর্যন্ত কোনো ই ভিসা ইস্যুই হয় নাই। তো আপনি ই ভিসা পেলেন কোথায়? যেটি পেয়েছেন হান্ড্রেড পার্সেন্ট ফেক পেয়েছেন। তো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ফেক পেয়েছেন, এই ভিসা দিয়ে কখনোই আপনি ফ্লাই করতে পারবেন না। তো যারা এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাকে যে এই ই ভিসা দিয়েছে ওনার কাছ থেকে লেনাদেনা যা করেছেন সম্পূর্ণ ফেরত নেন। আর আর কোনো টাকা দেওয়ার চিন্তা ভাবনাই করবেন না, যেহেতু এখনো পর্যন্ত সার্বিয়াতে কোনো ই ভিসা ইস্যুই হয় নাই। তো এই ই ভিসা সম্বন্ধে সম্পর্কে যেহেতু সার্বিয়াতে আলোচনা হয়েছে, তো এই সিস্টেম চালু হবে, কবে নাগাদ চালু হবে সেটার ঘোষণা এখনো আসেনি। যদি ঘোষণা আসে অবশ্যই অবশ্যই আপনারা আমার কাছ থেকে তথ্য পাবেন এবং আমি তথ্য পাওয়া মাত্রই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো কিছু কিছু এজেন্সি দালাল যারা ই ভিসা দিচ্ছে, আপনারা তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ই ভিসা নামক এখনো পর্যন্ত কোনো ভিসা সার্বিয়া এম্বাসি থেকে বের হয় নাই। তো যেহেতু ওনারা আপনাদের কাছে প্রলোভন দেখিয়ে নানান রকম সাত পাঁচ বুঝিয়ে ই ভিসা দিচ্ছে, সেগুলো কখনোই অরিজিনাল হবে না, সম্পূর্ণ ফেক এবং ডুপ্লিকেট হবে। তো আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তারা অবশ্যই অবশ্যই একটু দেখে শুনে সঠিক মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন এবং কোনো ই ভিসা নামক ভিসা দিতে চাইলে বুঝে নেবেন যে এটা সম্পূর্ণ ফেক। এবং যারা পেয়েছেন তারা অলরেডি তো বুঝেই গেলেন যে আপনি যে ভিসাটি পেয়েছেন সেটি অবশ্যই অবশ্যই ফেক ভিসা। যেহেতু এটা অনলাইনের যুগ, এখন ফেক ভিসা তৈরি করলে সব কিছুই ওরা মোটামুটি অরিজিনালের মতো তৈরি করে। মোট কথা, আপনি এখন পর্যন্ত ই ভিসা সম্বন্ধে কেউ কোনো কিছু বললে বিশ্বাসই করবেন না। কেননা আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে আপনি ভিসা কিনতেছেন, কেন ফেক ভিসাটা আপনি কিনবেন? আপনার এত কষ্টের জমানো টাকা, আপনার বাড়িঘর বিক্রি করার টাকা, আপনার জায়গা জমি বন্ধক দেওয়ার টাকা, এই টাকার মালিক আপনি। কেন অযথাই এই টাকাটা অন্যকে খাওয়াবেন? আপনার পরিশ্রমের টাকা বিফলে যাক, সেটা আমি কখনোই চাইব না। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, যেখানেই কাজ করুন না কেন, যে এজেন্সিতেই কাজ করুন না কেন, একটু দেখুন, বুঝুন, জানুন, তারপরে কাজ করুন। যেহেতু এখন অনলাইনের যুগ, আপনারা ইউটিউব খুললেই দেখতে পাবেন, ফেসবুক খুললেই দেখতে পাবেন। আপনি অবশ্যই অবশ্যই একটা সঠিক মাধ্যম খুঁজে পাবেন, খুঁজে পাবেন। কেননা বর্তমানে সবাই যে খারাপ তা না, ভালো মানুষও আছে, ভালো ইউটিউবারও আছে। আপনারা সকলেই চেষ্টা করবেন একজন ভালো ইউটিউবারের সাথে যোগাযোগ করে এবং জানাশোনা লোকের সাথে যোগাযোগ করে তারপর এই আপনার টাকাটা কাজে লাগানোর চেষ্টা করবেন। আপনি আপনারা জানেন আমি সার্বিয়াতে দীর্ঘ দুই বছর চার মাস ধরে আছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকেও নক করে জানতে পারবেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করি। আমি সবসময় চাই আমার বাংলাদেশের ভাইয়েরা অবশ্যই সঠিকভাবে সার্বিয়াতে আসুক এবং কোনো ভেজালের ভিতরে না পড়ুক, দুই নম্বরের ভিতরে না পড়ুক, আপনার টাকাটা সেফ থাক, আপনার যে কষ্টে উপার্জিত টাকা সেটা বিফলে না যাক। তো এই চিন্তা করে আমার এই চ্যানেলটি তৈরি করা। আপনারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন, যুক্ত থাকবেন। আমি অবশ্যই আপনাকে, আমি যতক্ষণ পর্যন্ত সঠিক তথ্য না পাই ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি সঠিক তথ্যটা না দেই না। তো যখন আমি একটি সঠিক তথ্য পাই তখনই আপনাদের কাছে আমি সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো কথা বললে অনেক কিছুই বলা যায়। তো ই ভিসা কবে থেকে চালু করতেছে সরকার, এই আপডেটটি পেলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই অবশ্যই জানিয়ে দেব। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের জন্য শুভকামনা হইল, শুভকামনা রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।